কুমিল্লা চার দেবিদ্বারের রাজনীতির মাঠে ঘটল বড় চমক। ভোটের লড়াই নয়, এবার আলোচনার কেন্দ্রে ত্যাগ, সমঝোতা আর রাজনৈতিক কৌশল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার দেবিদ্বার আসনে নির্বাচন করছেন জাতীয় নাগরিক পার্টি NCP র দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এই নির্বাচনে NCP ইতিমধ্যে জামায়াতে ইসলামী ও তাদের সমমনা আরও আটটি দলের সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়েছে। আর সেই জোট রাজনীতির বাস্তব প্রতিফলন দেখা গেল দেবিদ্বার আসনেই। কুমিল্লা চার আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী সাইফুল ইসলাম, যিনি কুমিল্লা উত্তর জেলা জামায়াতের সেক্রেটারি, তিনি আনুষ্ঠানিকভাবে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। গতকাল রোববার রাতে নিজের ফেসবুক পোস্টে সাইফুল ইসলাম লেখেন, কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্ত মেনে নিয়ে নির্বাচন থেকে নিজেকে আড়াল করে নিলাম। আল্লাহ যেন দিন কায়েমের পথে আমৃত্যু টিকে থাকার তৌফিক দান করেন। এ প্রসঙ্গে তিনি বলেন, সংগঠনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। কর্মীদের ত্যাগের জন্য দোয়া করেন এবং জানান, নির্বাচনে না থাকলেও দেবিদ্বারের মানুষের পাশে তিনি সব সময় থাকবেন। উল্লেখ্য, এই আসনেই হাসনাত আবদুল্লাহর বাড়ি। তেইশ ডিসেম্বর NCP র নেতাকর্মীরা জুলাই শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে হাসনাতের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেন। মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন জামায়াতের প্রার্থী সাইফুল ইসলামও। সব মিলিয়ে কুমিল্লা চার দেবিদ্বার এখন শুধু একটি আসন নয়, এটি হয়ে উঠেছে জোট রাজনীতি, ত্যাগ আর ভবিষ্যৎ নির্বাচনী কৌশলের একটি গুরুত্বপূর্ণ।